নৈরাজ্যের বাংলাদেশ, অশান্তি, অরাজকতা চরমে পৌঁছেছে, আইন শৃঙ্খলার কোনো বালাই নেই সেখানে। আর সেখানে এবার রবীন্দ্রনাথ ঠাকুরকে আক্রমণ করা হচ্ছে। কি বলা হচ্ছে? রবীন্দ্রনাথকে আমি মানুষ বলেই মনে করি না, রবীন্দ্রনাথ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু, বাংলাদেশের শত্রু রবীন্দ্রনাথ। বাংলাদেশের জামাতের হুজুরের এই নয়া বয়ান শুনুন।
ঠাকুরকে আমি মানুষই মনে করি না। ঠাকুর তো একটা হিন্দু মানুষ, ও মুসলমানের শত্রু, ও জাতির শত্রু, ও বাঙালিদের শত্রু, ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু, ও বাংলা ভাষার শত্রু। তাকে দাম দিতে হবে মানে আমি বিবেক বেঁচে খেয়েছি।
জামাত হুজুরের এই বয়ান, তিনি বলছেন যে রবীন্দ্রনাথকেই তিনি মানুষ বলে মনে করছেন না, রবীন্দ্রনাথ নাকি বাংলাদেশের শত্রু, এবং তিনি বলছেন বিবেক বেচে খেয়েছেন। কোন বিবেকের কথা বলছেন জামাত হুজুর? শুনুন, আরো একবার শুনুন কি বলছেন।
ঠাকুরকে আমি মানুষই মনে করি না। ঠাকুর তো একটা হিন্দু মানুষ, ও মুসলমানের শত্রু, ও জাতির শত্রু, ও বাঙালিদের শত্রু, ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু, ও বাংলা ভাষার শত্রু। তাকে দাম দিতে হবে মানে আমি বিবেক বেঁচে খেয়েছি।
এই যে মাথা মোটা মোল্লা, আপনি বড় বড় কথা বলছেন, কিন্তু আপনার একটা কথাও সত্যি না। আপনি রবীন্দ্রনাথ ঠাকুরকে শত্রু বলছেন, আপনি কি জানেন শত্রু কাকে বলে? শত্রু তো তারা যারা মানুষকে মানুষের থেকে আলাদা করে, যারা ধর্মের দোহাই দিয়ে ঘৃণা ছড়ায়, ঠিক যেমনটা আজ আপনি করছেন। আপনি বলেছেন রবীন্দ্রনাথ হিন্দুদের ঠাকুর। একবার ভেবে দেখুন তো, উনিশশো পাঁচ সালে যখন ইংরেজরা আমাদের বাংলাকে দুভাগ করতে চেয়েছিল, তখন এই রবীন্দ্রনাথই কিন্তু হিন্দু মুসলমান দুই ভাই যাতে আলাদা না হয়, বিচ্ছেদ না হয়, সেজন্য সবার হাতে রাখি বন্ধন করিয়েছিলেন। তিনি কখনো মানুষের মধ্যে কোনো ভেদাভেদ দেখেননি। আপনি আজ ধর্মের দোহাই দিচ্ছেন, অথচ তিনি আজীবন গেয়ে গেছেন মানুষের জয়গান। তিনি যদি শত্রু হতেন তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মুসলিম ছাত্ররা তাকে মাথায় তুলে নাচতেন না। তার লেখা বইতে কি তিনি কখনো লিখেছেন যে অমুক ধর্ম ভালো, অমুক ধর্ম খারাপ? না, তিনি এই কথা কোনো বইতে লেখেননি। তিনি শিখিয়েছেন সব কিছুর উপরে মানুষ বড়। আপনি বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু ছিলেন। কি অদ্ভুত কথা, সত্যি কি অদ্ভুত কথা।
উনিশশো ছাব্বিশ সালে তিনি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে গেলেন, ছাত্র শিক্ষকরা তাকে যেই ভালোবাসা দিয়েছিল তা কি আপনি ইতিহাস বইয়েতে পড়েননি? আসলে এখানে আপনার কোনো দোষ নেই, আপনি তো সঠিক শিক্ষাটা পাননি, তাই তো ঘৃণা ছড়াচ্ছেন। রবীন্দ্রনাথ ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে কিন্তু কোনো ঘৃণা ছড়াননি। তিনি চেয়েছিলেন ওখান থেকে যেন নতুন নতুন পণ্ডিত তৈরি হয়, যারা বিশ্বকে পথ দেখাবে। আজ আপনি সেই বিশ্ববিদ্যালয়কে ব্যবহার করে তারই নামে কলঙ্ক ছড়াচ্ছেন। এর চেয়ে বড় লজ্জা আর কি হতে পারে? মোল্লা সাহেব, আপনি যে দেশটায় দাঁড়িয়ে আজ এই সমস্ত কথা বলছেন, সেই বাংলাদেশের জাতীয় সঙ্গীতটা কার লেখা জানেন তো? রবীন্দ্রনাথ ঠাকুরের। মুক্তিযোদ্ধারা যখন নিজের জীবন বাজি রেখে যুদ্ধ করছিল, তখন তাদের মুখে ছিল আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আপনি আজ সেই কবিকে শত্রু বলছেন, তার মানে আপনি সেই মুক্তিযোদ্ধাদেরও অপমান করছেন। আপনি কি বাংলাদেশের জাতীয় সঙ্গীতকে অস্বীকার করছেন? যে মানুষটার গান ছাড়া একটা জাতির স্বাধীনতা পূর্ণতা পায় না, তাকে শত্রু বলার সাহস আপনি পান কোথা থেকে? আপনার এই মিথ্যে হুঙ্কার আর বিষাক্ত কথাগুলো দিয়ে আপনি কেবল প্রমাণ করলেন যে আপনি কতটা অশিক্ষিত। রবীন্দ্রনাথকে ছোট করার আগে বরং একটু পড়াশোনা করুন, মানুষের সাথে মিশতে শিখুন। ঘৃণা দিয়ে কাউকে জেতা যায় না, ভালোবাসা আর জ্ঞান দিয়েই পৃথিবী জয় করতে হয়, যা রবীন্দ্রনাথ শিখিয়ে গেছেন। আপনি আমি একজন ভারতীয় হিসেবে নয়, একজন সাধারণ মানুষ হিসেবে আপনার এই জঘন্য বক্তব্যে তীব্র ধিক্কার জানাই, আপনার এই মানসিকতাকে ধিক্কার জানাই। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।